আজ থেকে হাজার বছর আগে জাজিরাতুল আরবের দক্ষিণ অঞ্চলে ইয়ামানের কাছাকাছি একটি শহর অবস্থান করত আর যেটিকে সাবা বলা হতো আর সেখানে বসবাসকারী মানুষদেরকে সাবা জাতি বা কমে সাবা বলে ডাকা হতো এখানকার মানুষেরা নিয়ামতে পরিপূর্ণ এবং শান্তিতে বসবাস করছিল সমস্ত রকম ফসল এবং ফলে পরিপূর্ণ গাছ ছিল এদের কাছে কিন্তু এই কমরা সিরিকে লিপ্ত ছিল এবং সূর্যের পূজা করত। যখন সেখানকার বাদশাহ শারজিল বিন মালিকের মৃত্যু হয়ে যায় তো তখন তার কন্যা বিলকিস শাসন কার্যকে নিজের হাতে তুলে নেয় কিছু ঐতিহাসিক লিখেছেন বিলকিসের বাবা মা দুজনেই একজন জিন্নাতের মধ্য থেকে ছিলেন কিন্তু এমন ঘটনার কোনো মজবুত দলিল পাওয়া যায় না রানী বিলকিশ খুবই বুদ্ধিমতী এবং দক্ষ নারী ছিলেন যিনি ইয়ামানের উপরে দীর্ঘ নয় বছর পর্যন্ত খুবই শান্তিপূর্ণ শাসন চালিয়েছিলেন দুনিয়ার বেশিরভাগ অঞ্চলে যেই ব্যবসা হতো সেগুলো এই সাবা প্রদেশের মানুষদের হাতে ছিল আর এই কারণে সাবা প্রদেশের মানুষেরা ধন সম্পদে পরিপূর্ণ ছিল কিন্তু এটি ঠিক সেই সময় ছিল যখন আবার মাসরিক থেকে মাগরি পর্যন্ত শুধুমাত্র একজন শক্তিশালী এবং মহান বাদশাহের শাসন ছিল আর যাকে তারিখে সুলাইমান ইবনে দাউদের নাম অনুসারে জানা হয়ে থাকে হযরত সুলাইমান আলহি ইসালামের শাসন দুনিয়ার বেশিরভাগ অঞ্চলগুলির উপরেই ছিল আর যার রাজধানী ছিল জেরুজালেম সুলেমান আলহি উপরে আল্লাহ জিন্নাদ ইনসান বাতাস পাখি এবং পশুদেরকে বাধ্য করে দিয়েছিলেন একদিনের একটি ঘটনা যে একদিন সুলেমান আলহিস্লাম দরবার বসালেন তো তখন সেখানে জিন ইনসান পাখি পশু সবাই হাজির হলো কিন্তু সুলাইমান সবচেয়ে পছন্দের পাখি হুদহুদ নিখোঁজ হয়েছিল জিজ্ঞেস করলেন হুদহুদ কোথায় আছে যখন তাকে দেখতে পেলেন না তখন সুলেমান বললেন যদি হুদহুদ তার এই অনুপস্থিতি থাকার সঠিক কারণ না জানাতে পারে তাহলে তাকে জবেহ করে দেওয়া হবে এমন কথাবার্তা চলতেই ছিল আর এরই মধ্যে হুদহুদ হাজির হয়ে গেল তখন জিজ্ঞেস করা হলো তুমি কোথায় ছিলে হুদহুদ খুবই নমনীয়তার সাথে জবাব দিল হে আল্লাহর পায়গম্বর আমি আজ উড়তে উঠতে একটি এমন দেশে পৌঁছে গিয়েছিলাম যেখানকার মানুষেরা স্ত্রীকে লিপ্ত হয়ে গিয়েছে তারা আগুন এবং সূর্যের পূজা করে তাদের একজন রানীও আছে আর যারা তাকে বিলকিসের নামে জেনে থাকে সেই রানীর একটি বড় সিংহাসন আছে ভীষণ আর সেখানে তার সিংহাসনে দামি দামি হীরা আছে আর তার পাশে সমস্ত জিনিসগুলো উপস্থিত আছে কথা কথাকে শুনে সুলেমান আলহিম বললেন যদি তোমার কথা সত্য হয়ে থাকে তাহলে আমার এই চিঠিকে সেই রানীর কাজ পর্যন্ত পৌঁছে দাও যাতে করে সে স্ত্রী থেকে মুক্ত হতে পারে আর সেই চিঠিকে পৌঁছানোর পর সেখানে তুমি বসে বসে শুনবে তার প্রতিক্রিয়া কি আসছে তারপর সেটি আবার আমাকে এসে খবর দেবে এরপর হাজরত সুলাইমান আলহিসাল্লাম একটি চিঠি পাঠালেন আর যেখানে লেখা ছিল শুরু করছি পবিত্র আল্লাহর নামে যিনি পারো মেহেরবান এবং রহমত দানকারী এই সম্মানীয় চিঠিটি সুলাইমান ইবনে দাউদের পাক্ষ থেকে সাবার রানী বিলকিসের কাছে যে হেদায়ত অনুসরণ করবে তার জন্য শান্তি আমার অবাধ্য হইও না আমার বিরুদ্ধে শক্তি প্রয়োগও করো না বরং বাধ্য হয়ে আমার কাছে চলে এসো এই পাত্রটি সাধারণভাবে সাবা প্রদেশের রানী এবং তার প্রজাদেরকে ইসলামের দিকে ফিরে আসার একটি তাবলিক ছিল হুদহুদ এই পাত্রটিকে নিয়ে গিয়ে রানী বিলকিসের কোলে ফেলে দিল রানী বিলকিসের দরবারে সেই সময় মোটামুটি তিনশো জন সর্দার বসেছিল যখন তারা এই পত্রটিকে পড়ল তখন তারা খুবই রাগান্বিত হলো এবং বলল যে এই পত্রটি দ্বারা আমাদেরকে অসম্মান করা হয়েছে সেই জন্য আমাদেরকে এর ভীষণ কঠোর জবাব দিতে হবে কিন্তু রানী বিলকিস খুবই বুদ্ধিমতী ছিলেন তো সেই জন্য সেই সর্দারদেরকে বোঝালেন যে এই চিঠি থেকে এটি অনুমান করা যাচ্ছে এটি কোনো সাধারণ মানুষের বার্তা নয় বরং সে একজন ঈশ্বরের দূত সেই জন্য আমাদেরকে বুদ্ধি বের করে কাজ করতে হবে রানী বিলকিস বললেন আমি সুলেমান আলহিস্লামের কাছে একটি উপহকন পাঠাচ্ছি যদি সে কবুল করে নেয় তাহলে সে বাদশাহ এবং আমি তার সঙ্গে যুদ্ধ করব। কিন্তু যদি সে উপডহকন কবুল না করে তাহলে আমি তাকে অনুসরণ করব করবো না সে একজন পায় গম্পর হুদ এই সমস্ত কথাগুলো শুনছিল আর তারপর সে ফিরে এসে সুলেমান সাল্লামকে সব খুলে বলল এরপর হজরত সুলেমান আলহিাম জিন্না দেখে আদেশ করলেন শহরের ভিতরে প্রবেশের রাস্তাগুলোতে সোনা চাঁদির ইঁট দ্বারা মোড়ানো হোক রাস্তার দুই পাশে সোনার আশ্চর্য অদ্ভুত জন্তুদেরকে খাড়া করে দেওয়া হোক হুজরা এবং আম্মালে সালতানাতের সমস্ত কুরসিগুলোকে সোনার করে দেওয়া হোক আর দরবারকে হীরা এবং জহরত দ্বারা সাজানো হোক ওদিকে রানী বিলকে হজরত সুলেমান আলহী সাল্লামের জন্য উপঢোকন পাঠিয়েও দিলেন আর যার মধ্যে সোনার ইট জহরত গোলাম দাসী এবং রানীর একটি পত্র ছিল যখন এই সমস্ত জিনিসকে রানীর দূত নিয়ে এসে হজরত সুলেমান আলহিমের দরবারে পৌঁছালো আর যখন সে দরবারের এমন অবস্থাকে দেখলো তখন ভীষণ লজ্জিত হলো হজরত সুলাইমান আলহিহ ইসাল্লাম রানীর দূতকে বললেন তোমরা কি আমাকে ধনসম্পদ এবং মালদারা সাহায্য করতে এসেছো তাহলে দেখে নাও যে যা কিছু আমাকে আল্লাহ দিয়েছেন সেগুলো তার থেকেও বেশি যা তোমাদের কাছে আছে সেই জন্য তোমাদের উপর ঢৌকন তোমাদের কাছেই রাখো আর তোমরা পুনরায় ফিরে যাও এবং নিজের রানীকে বলবে যে সে যেন আমার অপেক্ষা করে আমি অনেক বড় একটি সৈন্যবাহিনী নিয়ে আসব। যখন এই খবর রানী বিলকিসের কাছে পৌঁছালো তখন রানী বিলকিস বুঝে গেলেন যে সে সতী একজন আল্লাহর পায়গম্বর সেই জন্য সে যুদ্ধের পরিবর্তে হজরত সুলেমান আলহ ইসলামের দরবারে হাজির হয়ে তার বাধ্যতা গ্রহণ করার মনস্থির করলেন এবং এর সম্বন্ধে আরও একটি পত্র পাঠালেন যখন হজরত সুলেমান আলহ ইসলামের কাজ পর্যন্ত এই বার্তা পৌঁছে গেল তখন হজরত আলহি ইসাল্লাম নিজের দরবারের মাকলুকাতদেরকে বললেন তোমাদের মধ্যে কে এমন আছে যে রানী বিলকিশের সিংহাসনকে তার এখানে পৌঁছানোর আগেই আমার কাছে এনে দেবে একজন দেও হাইকেল বৃহৎ জিন বলল আপনার দরবার সমাপ্ত হওয়ার প্রথমে আমি সেটিকে নিয়ে আসব। আর আমি এই কাজটি করার সম্পূর্ণ শক্তি রেখে থাকি আর আমি এর আমান এক ব্যক্তি যার কাছে কিতাবের জ্ঞান ছিল সে বলল আমি এই সিংহাসন আপনার চোখের পলক পড়তেই আপনার কাছে নিয়ে আসব। তারপর হজরত সালাইমান ইসলাম সিংহাসনকে নিজের কাছে দেখতে পেলেন তখন জোরে চিৎকার করে উঠলেন এটি আমার রব্বুল আলামিনের ফাজল করম যাতে করে তিনি আমাকে পরীক্ষা করে দেখেন যে আমি সুক্রিয়া আদায় করছি না করছি না কেননা যে সুক্রিয়া আদায় করে তার সুক্রিয়া তার নিজের জন্য ভালো কিন্তু যদি কেউ সুক্রিয়া আদায় না করে তাহলে আমার পরবার্দিগার সব কিছুর উপর ক্ষমতা রেখে থাকেন যে ব্যক্তি চোখের পালকের মধ্যে রানী বিলকিচার সিংহাসনকে হজরত সুলাইমান আলহি সালামের কাছে উপস্থিত করলেন মুফাসিরিনদের মতে সেই ব্যক্তি হজরত সুলাইমান আলহি ইসলামের একজন বন্ধু ছিল আর যার নাম ছিল আশিফ ইবনে বারখিয়া আবার কেউ কেউ লিখেছেন সে আপনার খালাতো ভাই ছিল বলা হয়ে থাকে যে এই সিংহাসনের দৈর্ঘ্য আশি হাত এবং প্রস্থ ছিল চল্লিশ হাত আর উচ্চতা ছিল তিরিশ হাজ সেই সিংহাসনে মতি এবং ইয়াকুতের মতো মূল্যবান রত্নগুলো বসানো ছিল কিন্তু সুলেমান আলহি ইসলাম সেই সিংহাসনটির কিছু পরিবর্তন করলেন আর আগের থেকে আরও ভালো করে দিলেন যখন মালিকা এ বিলকে শহাজরুল সুলেমান আলহিমের দরবারে হাজির হলেন তখন আপনি জিজ্ঞেস করলেন আচ্ছা আপনার সিংহাসনও কি একই রকম তখন রানী বিলকিস বললেন এটা তো একেবারে সেই তার মতই আর আমি তো এটি প্রথম থেকে জানি সেই জন্য আপনার অনুসরণ করতে শুরু করেছি রানী বিলকিসের আসার আগে হজরত সুলেমান আলহি এটি এমন ইমারত বানানোর হুকুম জারি করেছিলেন যার উপরে চাদর কাঁচের হবে এবং নিচে পানি থাকবে আর সেই পানিতে মাছ এবং অন্যান্য জীবরাও থাকবে হজরত সুলেমান আলহি সেই মহলে নিজের শাহী সিংহাসনে বসেই ছিলেন আর সেই কাঁচের নিচ দিয়ে পানি নিজের ইচ্ছে মতো বইয়ে চলেছিল কিন্তু সেটিকে দেখে বোঝা যাচ্ছিল না যে এর উপরে কাঁচ আছে বিলকিশকে এই মহলে নিয়ে আসা হলো তারপর যখন সে এই ফার্সকে দেখল তখন ভাবল যে এটি পানির একটি ড্রেন আর সেই জন্য নিজের কাপড় কিছুটা উঠিয়ে নিলেন সুলাইমান আলাইহ ইসলাম বললেন এটা তো কাঁচ দ্বারা বানানো একটি পাতলা ফার্স তখন রানী বিলকিশ লজ্জিত হয়ে গেলেন আর বলে উঠলেন হে আমার ফরওয়ার দিঘার আমি সূর্যের পূজা করে নিজেই নিজের উপরে চুলুম করেছি কিন্তু এখন সুলেমানের সাথে তার আল্লাহর বাধ্যতা গ্রহণ করছে আর এখান থেকে এটিও প্রকাশ হয়ে গেল যে যেমনভাবে সে কাঁচের ভিতরে থাকা পানিকে দেখে অনেকটা গভীর গর্ত মনে করে ফেললো ঠিক তেমনইভাবে সে এবং তার কমরা সূর্যের তেজ রশ্মিকে দেখে তাকে মাবুদ এবং সর্বশক্তিমান ভেবে বসেছিল সেই জন্য তাকে তার পূর্ববর্তী ভুলের জন্য খুবই আফসোস হলো কিছু বিশেষজ্ঞরা লিখেছেন এই ঘটনার পর সাবার রানী বিলকিশ মুসলিম হয়ে গিয়েছিলেন এবং হজরত সুলেমান আলহী ইসলামের সঙ্গে নিকাও হয়ে যায় কিন্তু কিছু ঐতিহাসিক লিখেছেন এরপর হজরত সুলেমান আলহ্লাম রানী বিলকিশকে ইয়ামানে পাঠিয়ে দিয়েছিলেন আর তার জন্য সেখানে তিনটি বড় বড় মহলে নির্মাণও করিয়েছিলেন